সকালে উঠে কিছু নির্দিষ্ট কাজ করলে ত্বক সুস্থ, উজ্জ্বল ও গ্লোয়িং রাখা সম্ভব। এই অভ্যাসগুলো ত্বকের স্বাভাবিক পুষ্টি বজায় রাখে, হাইড্রেশন ধরে রাখে এবং বার্ধক্যের প্রভাব কমায়। নিচে উল্লেখ করা হলো ত্বক গ্লোয়িং, হেলদি রাখার জন্য প্রয়োজনীয় কিছু সকালের রুটিন। উষ্ণ লেবু পানি দিয়ে দিন শুরু করুন। কেন করবেন? লেবু পানি শরীর থেকে টক্সিন দূর করে এবং হজম ভালো করে, এতে ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে। কিভাবে করবেন? এক গ্লাস উষ্ণ পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে খেয়ে নিন, অর্থাৎ দিন শুরু করুন। ত্বক পরিষ্কার করুন। ঘুমের সময় ত্বকে যে তেল বা ময়লা জমে থাকে তা দূর করতে মুখ ধোয়া জরুরি। একটি মাইল্ড ফেস ওয়াশ ব্যবহার করুন এবং আপনার ত্বকের ধরন অনুযায়ী মানানসই। টোনার ব্যবহার করুন। টোনার ত্বকের পিএইচ ভারসাম্য ঠিক রাখে এবং লোমকূপ ছোট করতে সাহায্য করে। একটি তুলোর বলে টোনার নিয়ে মুখে আলতো করে লাগান। ময়েশ্চারাইজার লাগান। ময়েশ্চারাইজার ত্বককে আর্দ্র রাখে এবং শুষ্কতা প্রতিরোধ করে। আপনার ত্বকের ধরন অনুযায়ী একটি হালকা ময়েশ্চারাইজার ব্যবহার করুন। সানস্ক্রিন ব্যবহার করুন। সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি ত্বকের ক্ষতি করে এবং পিগমেন্টেশন ও বার্ধক্যের দাগ সৃষ্টি করে। বাইরে যাওয়ার বিশ মিনিট আগে এসপিএফ থার্টি বা তার বেশি মানের সানস্ক্রিন ব্যবহার করুন। হালকা ব্যায়াম বা যোগব্যায়াম করুন। ব্যায়াম ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, যা ত্বকের জৌলুস ধরে রাখতে সাহায্য করে। পনেরো থেকে বিশ মিনিটের যোগব্যায়াম, হালকা দৌড়ানো বা স্ট্রেচিং করুন। পর্যাপ্ত পানি পান করুন। ত্বক হাইড্রেট রাখতে বলিরেখা ও শুষ্কতা কম হয়। সকালে উঠে অন্তত দুই গ্লাস পানি পান করুন এবং সারাদিন পর্যাপ্ত পানি পান করুন। সকালের পুষ্টিকর ব্রেকফাস্ট খান। পুষ্টিকর খাবার ত্বক সুস্থ রাখতে ভিটামিন ও মিনারেলের প্রয়োজন মেটায়। ওটমিল, বেরি, ডিম, বাদাম, শাকসবজি, দুধ। ভিটামিন সি সমৃদ্ধ স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করুন। ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ফ্রি র্যাডিক্যাল ক্ষতি রোধ করে। একটি ভিটামিন সি সিরাম ব্যবহার করুন, এরপর ময়েশ্চারাইজার লাগান। মেডিটেশন করুন। মানসিক চাপ ত্বকে ব্রণ, বলিরেখা ও অন্যান্য সমস্যা সৃষ্টি করতে পারে। পাঁচ থেকে দশ মিনিট গভীর শ্বাস নিয়ে ধ্যান করুন।
ঠোঁট ও চোখের যত্ন নিন। ঠোঁটে ময়েশ্চারাইজার করতে লিপ বাম বা নারকেল তেল ব্যবহার করুন। যদি চোখ ফোলা থাকে, ঠান্ডা চা ব্যাগ বা খাস্তা তুলা ব্যবহার করুন। নিয়মিত ত্বক এক্সফোলিয়েট করুন। এক্সফোলিয়েশন মৃত কোষ দূর করে এবং ত্বকের জৌলুস বাড়ায়। একটি হালকা স্ক্রাব ব্যবহার করুন বা মুখে আলতো করে ম্যাসাজ করুন। শসার রস দিয়ে মুখ ধোয়া। শসার রস ত্বক ঠান্ডা রাখে এবং প্রাকৃতিক আর্দ্রতা যোগায়। এক টুকরা শসা ব্লেন্ড করে রস বের করে তা মুখে লাগান। গোলাপ জল ব্যবহার করুন। গোলাপ জল ত্বক সতেজ এবং কোমল রাখে। এটি প্রাকৃতিক টোনার হিসাবেও কাজ করে। নারকেল তেল বা বাদামের তেলের ব্যবহার। নারকেল বা বাদামের তেল ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং ত্বক মসৃণ করে। মুখ পরিষ্কার করার পর হালকা করে তেল ম্যাসাজ করুন। প্রাকৃতিক ফেস প্যাক তৈরি করুন। এক চামচ মধু বা আধা চামচ দই মিশিয়ে একটি প্যাক তৈরি করুন। মধু ত্বক মসৃণ, উজ্জ্বল রাখে এবং ত্বকের মৃত কোষ তুলে ফেলে। সবুজ চা বা তুলসী চা পান করুন। সবুজ চা বা তুলসী চা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বককে ভেতর থেকে সুরক্ষা প্রদান করে। ঠান্ডা জল ব্যবহার করুন। ঠান্ডা জল ত্বকের লোমকূপ ছোট করতে এবং ত্বক টাইট করতে সাহায্য করে। মুখ ধোয়ার পর একটি ঠান্ডা তোয়ালে মুখ চেপে রাখুন। পেঁপের রস। পেঁপেতে থাকা প্যাপেইন এনজাইম কাল ত্বকের কালচে দাগ দূর করে এবং উজ্জ্বলতা বাড়ায়। পুষ্টি এবং খাদ্যাভ্যাসের টিপস। সকালে গাজরের জুস বা বিটের জুস পান করুন। বাদাম বীজ খান। চিয়া সিড পুডিং তৈরি করুন। এই অভ্যাসগুলো নিয়মিত পালন করলে ত্বক হেলদি, টাইট এবং প্রাকৃতিকভাবে গ্লোয়িং থাকবে।